বন্ধুরা, এমন একটা ট্রেলার এসেছে যেটা না দেখলে আপনি সত্যিই মিস করবেন। হ্যাঁ, আমি বলছি সোলজার নিয়ে।
বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে হাইপ সিনেমা সোলজার নিয়ে। শুনেছেন তো, সোশ্যাল মিডিয়ায় আগুন জ্বালাচ্ছে এই মুভি। ঠিক আছে, চলুন দেখি কেন এই সিনেমা হচ্ছে গেম চেঞ্জার।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
সোলজার মূলত এক ধরনের অ্যাকশন থ্রিলার। সিনেমার গল্প আমাদের দেখায় একজন সাধারণ মানুষ যিনি এক অপ্রত্যাশিত পরিস্থিতির মধ্যে পড়ে এবং কিভাবে সে নিজের সীমানা ছাড়িয়ে সব বাধা পেরিয়ে যায়।
Welcome, Charbak is my previous reflection.
Visual effects এবং সিনেমাটোগ্রাফি দারুণ। অ্যাকশন দৃশ্যগুলো খুবই থ্রিলিং, এমনকি কিছু মুহূর্তে মনে হবে আপনি সিনেমার মধ্যে প্রবেশ করেছেন। সাউন্ড ইফেক্টস এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সিনেমার উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে।
তোর চোখের আলাপন আজ ছুঁয়ে গেল মন।
সত্যি বলছি, অ্যাকশন প্রেমীদের জন্য এটা একদম পারফেক্ট। সোলজার যদি আপনার অ্যাকশন ও থ্রিলার সিনেমার ভালো লাগে, তাহলে এটি মিস করা উচিত নয় কি? তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের সোলজার রিভিউ।
তোমার মুখ দেখি।
যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন মুভি রিভিউ নিয়ে।